জাস্ট ফর এক্সাম্পল, সাপ গেছে পীরের কাছে, গিয়ে বলে, হুজুর আপনি তো অনেক মুরিদ আপনার, আপনি মুরিদ বানান অনেক মানুষকে, তো আমি আপনার অনেক সুনাম শুনেছি, এই জন্য আপনার দরবারে আজকে হাজির হয়েছি। কেন রে? হাজির হয়েছি, আপনি আমাকে মুরিদ বানাবেন। পীর সাহেব কয়, মানুষের মুরিদ বানাইছি জীবনে, অনেক জিনেরও বানাই, কিন্তু সাপ, কুচা, হিয়াল, কুত্তা, বিড়াল এইগুলো তো আমি মুরিদ বানাই না। কয় না হুজুর, আমি আপনার কাছে বায়াত নিব, শপথ নিব, মুরিদ হবো, আপনি আমার বানাইতেই হবে। তো পীর সাহেব বললো, ঠিক আছে, মুরিদ যেহেতু হতে চাও, আচ্ছা যাও, তোমার আমি মুরিদ বানিয়ে দিলাম। কয়, মুরিদ বানালে তো হবে না, সবক দিতে হবে না। পীর সাহেবের কাছে অনেকে যান না আপনারা? তো হুজুররা সবক দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ, বাবা মার সেবা ইত্যাদি ইত্যাদি বলে, জিকির আজকার করবে, হালকা জিকির, হ্যাঁ এরকম বলে। তো সাপ বললো, আমাকেও আপনি একটু সবক দেন। তো পীর সাহেব বললো, হ্যাঁ সবক দিতে পারি তোমার, একটা সবক। বলে সেটা কি? সবক হলো তুমি কোনো মানুষকে কামড় দিবা না। কি দিবা না? কামড় দিবা না, এটাই তোমার সবক। তো সাপ সবক নিয়ে চলে যাচ্ছে তার গন্তব্যে। রাত গভীর, যেতে যেতে ক্লান্ত সাপ, প্রতিমধ্যে বিশাল এক খাল, খাল তো বুঝেন আপনারা, খালে পানি, ওই পানির উপরে রয়েছে কচুরি ফেনা। সে চিন্তা করলো এত ক্লান্ত, টায়ার্ড হয়ে গিয়েছে, একটু বিশ্রাম নেওয়া দরকার, সেজন্য কচুরি ফেনার উপরে সোজা হয়ে সে শুয়ে আছে। পাশের বাড়ির কৃষক, তিনি কৃষক মানুষ, তার গরু আছে, ছাগল আছে, গরুকে খাদ্য হিসাবে তিনি কচুরি পানা সরবরাহ করেন। ঘুম থেকে উঠে ফজরের আজানের আগে আগে, এখনকার ছেলে মেয়েরা তো 8টা 9টা 10টার আগে ঘুম থেকে উঠতেই চায় না, কিন্তু আমাদের বাপ দাদা যারা ছিল ওনারা নামাজিও ছিল, তাহাজ্জুদের আগে উঠে যেত, তারপরে নামাজ পড়ে খেতে গিয়ে 2, 4, 5 শতাংশ জমি কোদাল দিয়ে একেবারে কুপিয়ে চাষাবাদ করার উপযোগী করে ফেলতো, ঠিক কিনা বলেন? এরপরে এসে নামাজ পড়তো, তারপরে গামলা বা ভোর নিয়ে পান্তা ভাত খাইতো, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে, ঠিক কিনা? আর এখনকার ছেলে মেয়েরা তাহাজ্জুদ কি সেটা তো জানি না, ফজরেরও খবর নাই, ঠিক কিনা বলেন? কৃষক গেল কচুরি পানা কাটার জন্য, যে কচুরি পানা কাটার পরে মনে পড়লো আমি তো রশি আনি নাই, নিব কিভাবে? তাকায় দেখে বিশাল বড় এক রশি। তো রশি নিয়ে বাঁধলো, বেঁধে এবার কচুরি পানা মাথায় নিয়ে বাড়িতে ফালাইল। ফালানোর পরে সাপ লাড়া দেওয়া হচ্ছে। কৃষক বুঝে গেছে, আরে তো রশি রে তো সাপ।
সাপ কোন রকম কষ্ট মষ্ট এখান থেকে সুইটা সোজা চলে গেল কোথায়? পীর সাহেব হুজুরের কাছে। কোথায়? পীর সাহেব হুজুরের কাছে। আপনারা কথা না বললে কিন্তু আমার সাউন্ড আসবে না। আপনারা হলেন আমার ব্যাটারি, এনার্জি, চার্জ দেন আমারে, দেখবেন আলোচনাও আসবে ইনশাআল্লাহ। একটু কথা বলেন ভাই। যাওয়ার পরে গিয়া বলে, হুজুর আমার তো অবস্থা খারাপ। কয় কেন, কি হয়েছে? আপনি কি সবক দিলেন? সবক পালন করতে গিয়ে আমার মাজার মেরুদণ্ড ভাঙ্গা তছনছ হয়ে গেছে। ভাই কি বলো, সবক পালন করতে গিয়া মাজা ভাঙবে কেন? ঘটনাটা বলল, হুজুর সবক নিয়ে যাচ্ছিলাম বাড়িতে, টায়ার্ড হয়ে গেলাম, ক্লান্ত, খালের উপরে কচুরি পানা সোজা হয়ে শুয়ে আছি। এক কৃষক আমাদের রশি মনে করে বান দিছে টাইট করে, একেবারে মাজার মেরুদণ্ড সব শেষ। সবক পালন করতে গিয়ে বেকায়দা হচ্ছে কিনা? আমাদের দেশে এরকম কিছু পীর হুজুর আছে, এমন সবক দেয়, পীরও জাহান্নামী, মুরিদও বলে নামাজের মতো নামাজ জীবনে একবার পড়লেই চলে, আর লাগে বলে কি না? অথচ কোরআন কি বলছে? জীবনে একবার নামাজ পড়তে বলছে? দৈনিক কয়বার? পাঁচবার পড়ার জন্য বলছে। আমি এরকম লোক খুঁজে পাই নাই, ওই গ্রুপে পাইলে আমি ধরে বলতাম এদিকে আসো ভাই, বাবা আসো, একটা রুমে আটকায়া লকআপ দিয়ে আটকায় দিতাম। এরপরে খুব ভালো মানের খাবার দিয়ে তারে দিতাম, বলতাম জন্মের খাওয়া একবারই খা, জীবনে আর খাবার পাবি না, কারণ খাওয়ার মতো খাওয়া একবার খাইলি যথেষ্ট, আর খাওয়ার দরকার নেই, ঠিক না? সম্মানিত হাজিরিন, পীর সাহেব এবার বলল, তোমাকে আমি সবক দিয়েছি, কি বলো? হুজুর সবক দিছেন কাউকে কামড় দেওয়া যাবে না। তো হুজুর বলে, আমি তোমারে সবক দিছি কামড় দেওয়া যাবে না, কিন্তু তোমারে তো আমি হোসুস করতে নিষেধ করি নাই। তোমার যখন ধরছে হোস করলেই তো লাভ দেওয়া হতো, ঠিক কি না? তো আপনাদেরকে আমি কোরআন শোনার আদবের কথা বলেছিলাম, নো সাউন্ড, ওয়ান সিতু, একেবারে নিশ্চুপ হয়ে শ্রবণ করার জন্য আল্লাহ বলছেন। এই জন্য আপনারা চুপ করে বসে আছেন, কথার উত্তর দেন না। চুপ করে কোরআন শুনতে বলছে, কিন্তু হোস করতে নিষেধ করে নাই। কিন্তু হোস করতে রাজি আছেন তো? বলুন লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, আল্লাহ কবুল করে বলেন আমিন।